কাউসার। আল্লাহ পাক সূরা নাযিল করে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ ডাক দিয়া কয়, ও নবী, আপনি কষ্ট পাবেন না নবী গো, আমি আল্লাহ আপনাকে ছেলে সন্তান দিয়েছি, আমি দিয়েছি, আমি নিয়ে গেছি, নিয়ে যাওয়ার ভিতরে হিকমত আছে, আমি আপনার সম্মান কমাইনি, ইজ্জত বাড়ানোর জন্য আমি ছেলে সন্তান দিয়ে নিয়ে গেছি, আর বিনিময়ে এর চাইতে দামি জিনিস আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি। আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে আল্লাহু আকবার। আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিয়ে সূরা নাযিল করলেন। আরবের লোকেরা বলে মুহাম্মদ একটা আবতার, নির্বংশ, লেজ কাটা, ছেলে হয়ে বাঁচে না, মুহাম্মদের নাম নিশানা কে কে রাখবে পৃথিবীতে? আচ্ছা আপনারা বলেন, ছেলে সন্তান হইলেই যে বাবার নাম থাকবে, এটার কি কোনো গ্যারান্টি আছে? সব সন্তান কি সুসন্তান হয় না কিছু কুসন্তান হয়? হয় না? নরসিংদীতে আপনারা হয়তো বা পত্র আপনি দুনিয়া থেকে চলে গেলে তো আপনার কথাই কেউ স্মরণ করবে না, আপনার ছেলে সন্তানই তো পৃথিবীতে হয়ে বাঁচে না। আল্লাহ পাক জবাবে সূরা দিলেন, সূরা দিয়ে বললেন, নবী গো, ছেলে সন্তান আমি দিছি, আমি নিয়ে গেছি আপনার সম্মান বাড়ানোর জন্য। সুবহানাল্লাহ। নবীর ছেলে সন্তান যদি পৃথিবীতে থাকতো সমস্যা কি ছিল একটু খেয়াল করেন। এরপরে একটু করে বলি, সংক্ষিপ্ত আকার বলে শেষ করব, কেউ নড়াচড়া করবেন না। আমাদের নবীর মর্যাদা আর অন্যান্য নবীর মর্যাদা কি এক সমান? না, আমাদের নবীর মর্যাদা সকল নবীর ঊর্ধ্বে, সকল নবীর ঊর্ধ্বে। আমাদের নবীর আগে এই পৃথিবীতে আমার আল্লাহ অসংখ্য নবী পাঠাইছেন। কিছু কিছু নবী যারা নিজে নবী ছিল তাদের সন্তান নবী। যেমন আপনার আমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি পয়গম্বর, তার সন্তান ইসমাইল পয়গম্বর। ইসমাইল নবীর বংশেই তো আপনার আবার নবী পৃথিবীতে এসেছে। তার আরেক সন্তানের নাম ছিল ইসহাক, ইসহাক আলাইহিস সালাম পয়গম্বর। এক দুইজন নবী না, ইসহাকের বংশে আল্লাহ আশি হাজার নবী পাঠাইছে। সুবহানাল্লাহ কোন। তাইলে তিনি নবী, সন্তানেরাও নবী, বাবা নবী, সন্তান নবী। তাহলে আমাদের নবী তিনি শেষ নবী, তার সন্তান যদি শেষ নবী হয় তাহলে আমাদের নবীর ইজ্জত থাকে? কথা কন না, ইজ্জত থাকে? অন্যান্য নবীর মর্যাদা আর আপনার আমার নবীর মর্যাদা এক সমান হয়ে যায়।
আরেকটা হলো আমাদের নবীর মাধ্যমে আল্লাহ খতমে নবুয়তের দরজা মহারাঙ্কিত করতে চায়, শেষ করে দিতে চায়। আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না। এখন যদি নবীর সন্তানদেরকে দুনিয়াতে আল্লাহ বাঁচায় রেখে নবুয়ত দিতেন, তাহলে তো আমার নবী শেষ নবী হতে পারে না। আর আল্লাহ না দিলেন, কিন্তু কিছু লোক তো এমন থাকবে দুনিয়াতে, আল্লাহ যদি নবীর ছেলে সন্তানকে দুনিয়াতে বাঁচায় রাখতো, এরা জোর করে নবীর সন্তানদেরকেও নবী বানাইতো। কথা কোন ঠিক কিনা? এরকম আছে না? আমার দেশে অনেক পীর সাহেব উনি পীর ছিল, আসলে উনি ভালো, উনি নেককার, কিন্তু ওনার সন্তান বাবার মতো উত্তরসূরি হয়ে ওঠে নাই। কিন্তু এরপরেও কিছু লোক আছে জোরে জোরে পীর সাহেবের ছেলেরে কয় আপনি গদ্দিসীন পীর, আপনার বাবা পীর ছিল, আপনিও পীর, জোরে তাকে পীর বানায়। আল্লাহ পাক এই সুযোগই দিলেন না আমার নবীর নবুয়তের উপরে যেন কেউ কলঙ্ক লেপন করতে না পারে। নবীজির ইজ্জত, শান, মান, মর্যাদা বাড়ানোর জন্য আল্লাহ পাক তিনজন ছেলে সন্তান দিলেন। দিয়া আল্লাহ পাক আপনার আমার নবীর তিনজন ছেলে সন্তানকে নিয়ে গেলেন। নিয়ে গিয়া এর চাইতে দামি জিনিস দিলেন, এটার নাম কি? কাউসার। ইন্না আতাইনা কাল কাউসার। আল্লাহ পাক বলে, নবী গো, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে দান করেছি কাউসার। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ছেলে সন্তানের চাইতে কাউসার কেমনে দামি হইল একটু বোঝার দরকার আছে নি? আপনাদের বোঝার মন মানসিকতা আছে? আর সর্বোচ্চ দশ মিনিট বাজে কয় না? ভাইরা আমার, ছেলে সন্তানের চাইতে দামি জিনিস কিভাবে কাউসার হলো বোঝার জন্য আপনাকে আমাকে কাউসার শব্দের ব্যাখ্যা বুঝতে হবে, খুব ভালো করে বোঝেন। আল্লাহ কয়, নবী গো, ও নবী, আমি আপনাকে ছেলে সন্তান দিলাম, একে একে তিনজন ছেলে সন্তান দিয়া আমি আল্লাহ নিয়ে আসছি, তো কি হয়েছে? এর চাইতে দামি জিনিস আমি কাউসার দিয়েছি। কাউসার কেমনে দামি হইল একটু বোঝার দরকার আছে কিনা নাই? ভাইরা আমার, কাউসার শব্দের মুফাসসিরিন কেরামগণ চল্লিশটার উপরে ব্যাখ্যা করেছেন। এর একটা ব্যাখ্যা হলো আল্লাহ যে বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার, ও নবী আমি আপনাকে কাউসার দিয়েছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন কাউসার মানে হলো আল খায়রুল কাসীর। নবী গো আমি কাউসার দিয়েছি, এর অর্থ হলো আমি আপনাকে এই পৃথিবীর যত কল্যাণ আছে সব কল্যাণের ভান্ডার আমি আল্লাহ আপনি বিশ্ব নবীকে দান করেছি। এগুলো এক। দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে ইন্না আতাইনাকাল কাউসার, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই আপনাকে কাউসার দিয়েছি। এর দুই নাম্বার ব্যাখ্যা হলো নবী গো আমি আল্লাহ আপনাকে তিরিশ পারা কোরআন নামক নিয়ামত দান করছি।
ভাইরা আমার, এই পৃথিবীতে কোরআন যতদিন পর্যন্ত থাকবে জমিনের ভিতরে আপনার আমার নবীর নাম থাকবে, নবীকে স্মরণ করা হবে। কোরআনের ভিতরে আপনার আমার নবীর আলোচনা আছে কিনা নাই? একটু খেয়াল করে দেখুন, কোরআন শরীফে আমার আল্লাহ কোন নবীর চেহারার কসম করে নাই। এত দামি, এত দামি নবী, কোরআন শরীফে আপনার আমার নবীর চেহারার আল্লাহ কসম করেছে। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, আল্লাহ নবীজির চেহারা মোবারকের কসম কোরআনে করেছে। আরবের লোকের ডাক দিয়া কয়, মোহাম্মদ আপনি দুনিয়া থেকে চলে যাবেন, পৃথিবীতে আপনার নাম নিশানা থাকবে না। আল্লাহ ডাক দিয়া কয়, না গো না নবী, এই পৃথিবীতে যতদিন কোরআন থাকবে আপনার আলোচনা থাকবে। কারণ কোরআনের ভিতরে আপনার আমার নবীকে এত শান এত মান দেওয়া হয়েছে। আল্লাহ এত শান এত মান কোন নবীকে আল্লাহ দেয় নাই, ঠিক কিনা? গেল দুই। তিন নম্বর ব্যাখ্যাটা বলে ওয়াজ শেষ। খুব খেয়াল করবেন, আপনাদের অধৈর্যের ভাব আসার দিয়েছি। এর তিন নম্বর ব্যাখ্যা হলো আতাইনা কাল কাউসার, নবী গো আমি কাউসার দান করলাম। কাউসার শব্দটি মুফাসসিররা লেখে কাসরুন থেকে বের হয়ে এসেছে। এই দিকে যদি ব্যাখ্যা করা হয় তাহলে ব্যাখ্যাটা হবে, নবী গো আমি আল্লাহ আপনাকে অসংখ্য উম্মত দান করলাম, কাসরাতে উম্মত দিলাম। উম্মত পৃথিবীতে যতদিন থাকবে গো ততদিন উম্মত আপনাকে স্মরণ করবে, ঠিক কিনা বলেন? আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি, আপনি আমি নবীকে মহব্বত করি কি করি না? আরো।